আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমরা মাদ্রাসার লাকড়ি কিনতে হয়, ঠিক আছে, লাকড়ি কিনছি এখন। এই যে এখান দিয়ে তারা আনতেছে, ঠিক আছে, উপরে ছাদের উপরে আনতেছে সবাই ছাত্ররা মিলে। এই নুরানি ছাত্ররা, এই যে নুরানির একজন ভালো ছাত্র, লেখাপড়া মাশাআল্লাহ ভালো, এরা কাজেও ভালো, সব দিক দিয়েই ভালো মাশাআল্লাহ, ঠিক আছে, খুব ভালো লেখাপড়া এবং কাজ উভয়, ঠিক আছে, ভালো। আর আমরা এই লাকড়ি ওদের থেকে কিনছি তিনশো টাকা মন, ঠিক আছে। নৌকা দিয়ে দেওয়া যায় আমাদের এখানে, নৌকা দিয়ে দেওয়া যায়। ওই যে ওখানে নৌকা আছে, নৌকা দিয়ে দেওয়া যায় তিনশো টাকা মন। মানে ক্যারিং খরচ বলতে সব কিছু ওদেরই, ঠিক আছে। ওরা নৌকা নিয়ে আসে, হয়তো ওদের সো মিল আছে, হ্যাঁ হুজুর সো মিল আছে। এই যে ওখানে নৌকা ওদের, হুম, ওই যে ওখানে মাপে, মাপার পরে ওখান থেকেই দেয়, ঠিক আছে। বিশাল নৌকা দেওয়া, যত লাকড়ি লাগে মানুষ কিনবে, ঠিক আছে। আর ওখান থেকে আমরা কিনে তারপরে রাখি আর কি, প্রতি মাসে মাসে এরকম হয়, ঠিক আছে, যখনই প্রয়োজন হয় মানে এরা আসে, ঠিক আছে। গ্রামে, এই যে গ্রামে বিক্রি করে, ঠিক আছে, পুরা গ্রামে দেওয়া যায়। এই যে এখানে গ্রাম আছে, গ্রামে গ্রামে এরকম নৌকা দিয়ে ওরা বিক্রি করে এগুলা, ঠিক আছে। সস্তা, সস্তাই বলা যায় এক প্রকার, ঠিক আছে, সস্তাই বলা যায়। আর এদিকে আমরা কিনছি, কত মনের মতো কিনছে প্রতিবার, কত মনের মতো কিনে জানো? পঞ্চাশ মন একশো মনের মতো কিনে, ঠিক আছে, তিনশো টাকা মন। এই যে ওরা আনতেছে, মানে এক কথায় বলা যায় আমাদের আল্লাহর রহমতে মাদ্রাসার ছাত্ররা, ঠিক আছে, শুধু লেখাপড়া নয়, কাজে ওরা খুবই এক্সপার্ট, ঠিক আছে। সব কিছু শিখাই থাকি আমরা, কারণ লেখাপড়ার উপর ডিপেন্ড ডিপেন্ড করে সব কিছু চলে না, ঠিক আছে, কাজও করতে হয়। আমরা এক সময় ধান কাটা থেকে শুরু করে এ টু জেড সব কিছু করতাম। ওই যে হুজুরে ওখানে আসছেন, দেখতেছেন, ওদেরকে ট্যাগল দিতেছেন হুজুরে, আর আমি আছি উপরে, ঠিক আছে। ওই যে ওনারা বিক্রি করে, ঠিক আছে, এখানে দেওয়া যায় ডাইরেক্ট, যে এখান থেকে আমাদেরকে উঠাইতে হয় উপরে, ছাদের উপরে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।